এই মেয়েটা কি রে এত সুন্দর!
মা, এটা তো মডেল।
রিয়েলি?
হ্যাঁ।
এটা তো মডেল। আমাকে বোকা মনে হয় না? ছি, মেয়েটা ছবিটা তুই এত সুন্দর করে আঁকাচ্ছিস। বল না, ও নামটা একটু বল না প্লিজ প্লিজ, মা শুনতে চাচ্ছে।
সবকিছু তো এখন বলা যাবে না, এটা সিক্রেট। ফাইনাল লেখাটা শেষ করি, তারপর তোমাকে দিয়ে সব।
ও, এটা হচ্ছে secret sketch board, very good.
কোথায় যে ড্রপ করবো এখন তো মাথায় আসছে না।
বুঝতে পেরেছি। তা তোর এই যে এত সুন্দর মডেলটা, সে কি শুধু স্বপ্নেই আসে নাকি বাস্তবে ধরা দিয়েছে আমার ছেলের কাছে?
আচ্ছা মা, মায়েরা কেন এমন হয়?
হুম। কেমন?
কিছু না বললেও সব বুঝে ফেলে। তোমার কাছ থেকে আমি কোনো কিছু লুকাতে পারি না।
আমি এটাকে একদিন নিয়ে না মন ভরে একটা মার, ঠিক আছে?
লিডার, আমার গেলে খবর দিলে?
আর দক্ষিণখানে নুরু আছে না, অনেক ঝামেলা করছে, কি যে করবো বুঝতে পারতেছি, তাই তোমাকে ডাকলাম।
আমার এটা লিগা যে কাজ এটা চালাপালারাই করতে পারতো।
তোমারে ডাকছি চা বিস্কুট খাওয়ার জন্য।
আমি চা বিস্কুট তো খাই না, আর চা বিস্কুট খেলা হতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, আপনি বসেন, আমি আপনার জন্য শরবত বানিয়ে নিয়ে আসি।
তুমি এখন যাও, আমি তোমার সাথে পরে কথা বলবো, কেমন?
কথা তো শুরু করলাম না, এখন শেষ করে দিয়ে।
না মানে আমার জরুরি মিটিং আছে তো, আমার এখনই বের হতে হবে।
যত সব আজে বাজে ফালতু লোকদেরকে ডেকে নিয়ে আসো বাসায় মিটিং করার জন্য। বুড়ো হয়ে গেলে এখনো বুদ্ধি শুদ্ধি হলো না? মেয়ে বড় হয়েছে, কথাটা মাথায় রেখো। এরপর থেকে যদি এই সমস্ত বাজে লোকদেরকে বাসায় ডেকে নিয়ে আসো না, তাহলে এই বাসায় তুমি থাকবা আর নয়তো আমরা থাকবো।
এটা কি 2441139?
জি, কে বলছেন?
Sorry, I Mahin.
Mind? আমি তো এমন কিছু বলিনি যে আপনি মাইন্ড করবেন।
আমি তো সে কথা বলিনি, আমি বলতে চেয়েছি আমি মাহিন।
ও আচ্ছা আচ্ছা, বুঝলাম। তো কি জন্য ফোন করেছেন সেটা বলেন।
মিতু ফ্রেন্ড, মিতুকে চাচ্ছিলাম, মিতুকে একটু ফোনটা দেওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই দেয়া যাবে। মিতু, হ্যাঁ মিতু, তোর ফ্রেন্ড ফোন করেছে।
হ্যালো, কে?
আমি মাহিন।
আচ্ছা, আপনি আমার ফোন নাম্বার কোথায় পেলেন? আর এত বাড়াবাড়ি বা কেন করতেছেন? আমি না কিছু বুঝতে পারছি না।
Give me some time and let me clear. তুমি হয়তো সব ভুলে গেছো, কিন্তু আমি তোমার মিষ্টি সুবাস এখনো অনুভব করি। তোমার সেই সুবাস আমাকে কখনো তোমাকে ভুলতে দেয়নি। আমি যখনই কোনো ফুল দেখি তোমার কথা আমার মনে পড়ে। কিছু কিছু স্মৃতি এমন হয় যা কখনো ভোলা যায় না।
আপনার এই ধরনের ফালতু কথা শোনার মতো টাইম এবং ধৈর্য কোনোটাই আমার নেই। আর প্লিজ আপনি আমাকে নেক্সট টাইম ডিস্টার্ব করবেন না, ওকে?
Hold one second please.
আবার কি?
লাস্ট রিকোয়েস্ট, আগামীকালকে আমরা ক্যাম্পাস গার্ডেনে দেখা করতে পারি?
সম্ভব না।
প্লিজ না করো না, আমাকে একটা সুযোগ দাও। তুমি আমার খুব চেনা, তুমি আমার মিষ্টি সুবাস, আমার জীবনের খুব সুন্দর অতীত।
আমি কোনো অতীতকে সামনে রেখে এগোতে চাই না, আমি বর্তমানকে ভালোবাসি, আন্ডারস্ট্যান্ড?
প্লিজ, এটাই শেষ, আমি কথা দিলাম, এরপর থেকে তুমি না চাইলে আমি তোমার সামনে আসবো।
আচ্ছা ঠিক আছে, কিন্তু এইটাই লাস্ট, এটা যেন আপনার মনে থাকে।